আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আলপদ দিয়ে হাজার বছর চলি। চলি কমলে আমার চলার চিহ্ন ফেলে তেরোশো নদী শুধায় আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্যাপদের অক্ষর গুলো থেকে আমি তো এসেছি সওদাগরে ডিনার বহর থেকে আমি তো এসেছি ওই বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি নামে চিত্রকলার থেকে এসেছি বাঙালি পাহাড়পুরের বিহার থেকে এসেছি বাঙালি জোড়া বাংলা মন্দিরে বেদি থেকে এসেছি বাঙালি বরেন্দ্রভূমে সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল পাউল মাটির দেউল থেকে আমি তো এসেছি সার্বভৌম বারু ভুইয়ার থেকে আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে আমি তো এসেছি ও অগ্নিবিলার থেকে এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ থেকে আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ কণ্ঠ থেকে আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে এসেছি আমার পিছনে হাজার চরণ চিহ্ন ফেলে শুধাও আমাকে দূর তুমি কোন প্রেরণায় এলে তবে তুমি বুঝি বাঙালি জাতির বীজ মন্ত্রটি শোনো নাই সবার উপরে মানুষ তাহার উপরে নাই একসাথে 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 আছি সব রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই পরিচয় আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বের কখনো ভয় করিনি কো আমি উদ্যত কোন খরকের শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নের সাথে বাস অশ্রেয় শান দিয়েছি যেমন শস্য করেছি চাষ একই হাসি মুখে বাজিয়েছি বাসি গলায় পরেছি ফাঁস আপোষ করিনি কখনো আমি এই হলো ইতিহাস এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান তার ইতিহাস প্রেরণায় আমি বাংলায় চলি চোখে নীলাকাশ বুকে বিশ্বাস পায় উর্বর